নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের প্রিয় গাছগুলোর জন্য MgSO4, Epsom salt, magnesium sulphate আমরা নার্সারি, অনলাইন কিংবা বিভিন্ন ফার্মেসি থেকে প্রায় কিনে থাকি। এর দাম কম বেশি আমরা সবাই জানি। এর দাম প্রতিনিয়ত কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমার হাতে যে ম্যাগনেসিয়াম সালফেটটা দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে 80 টাকা। এর থেকে বোঝা যায় ম্যাগনেসিয়াম সালফেটের জন্য আমরা সারা বছর কত খরচ করে থাকি। অথচ বাড়ির কিছু উপাদানের মধ্যে ম্যাগনেসিয়াম ও সালফেটের ভাণ্ডার আছে। এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কোনো খরচ ছাড়া, একেবারে ফ্রি অফ কস্ট সারা বছরের জন্য বালতি বালতি ম্যাগনেসিয়াম সালফেট আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আপনার প্রিয় গাছগুলোর জন্য। এই ম্যাগনেসিয়াম সালফেট বাজারের ম্যাগনেসিয়াম সালফেটের চেয়ে অধিক শক্তিশালী হবে, বেশি কার্যকরী হবে। পুরো ভিডিওটা দেখুন বন্ধু, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আপনি নিয়ম মেনে গাছে কীটনাশক প্রয়োগ করেন, যথাসময়ে গাছে সব পুষ্টিগুণযুক্ত খাবারও দেন, ফাঙ্গিসাইড থেকে শুরু করে সমস্ত ফার্টিলাইজার প্রয়োগ করার পর যখন দেখছেন আপনার গাছের স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে না, পাতার শিরার মধ্যবর্তী অংশ হলুদ হয়ে যাচ্ছে, পাতা ফল ঝরে যাচ্ছে, গাছের পাতা লালচে হলুদ হয়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার গাছ ক্লোরোফিল উৎপন্ন করতে পারছে না। ঠিক তখনই ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করে দেখবেন একেবারে ম্যাজিকের মতো কাজ করবে, ফুলে ফুলে ভরে উঠবে আপনার ছোট ছোট গাছগুলো। সর্বপ্রথম আমরা 500 ml পরিষ্কার জল নিয়ে নেব, 100 গ্রাম কাবলি ছোলা নিয়ে নেব। কাবলি ছোলায় ম্যাগনেসিয়াম সহ প্রচুর পরিমাণে protein, vitamin B6, thiamine, fibre, iron, phosphorus, zinc, potassium, calcium ও সোডিয়াম থাকে। আগেই আমরা একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে বাড়িতে ম্যাগনেসিয়াম সালফেট তৈরি করা যায়, আর এই ভিডিওতে দেখাবো একেবারে খরচ ছাড়া, ফ্রি অফ কস্ট, শক্তিশালী, কার্যকরী সারা বছরের জন্য ম্যাগনেসিয়াম সালফেট আপনি কিভাবে তৈরি করবেন আপনার প্রিয় গাছগুলোর জন্য। আর আপনার একটা পয়সাও খরচ হবে না। 100 গ্রাম কাবলি ছোলা 500 ml জলের মধ্যে দিয়ে দেব এবং একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে রাখব 24 ঘন্টার জন্য। এই কাবলি ছোলাগুলো কিন্তু আমরা অন্যান্য খাবার তৈরিতে ব্যবহার করতে পারবো।
এখন আমরা দুটো কমলা লেবুর খোসা নিয়ে নেব। রূপচর্চায় কমলা লেবুর ব্যবহার কম বেশি আমরা সবাই জানি। গাছের জন্য কমলা লেবুর খোসা খুবই উপকারী। এই খোসা ব্যবহার করলে magnesium sulphate শক্তিশালী তো হবেই, সাথে সাথে এটি ছত্রাকনাশক, কীটনাশক হিসাবেও কাজ করে। মাটির পিএইচ মাত্রা সঠিক রাখতে কমলা লেবুর খোসার জুড়ি মেলা ভার। মাটির ক্ষতিকর ব্যাকটেরিয়া খুব কম সময়ের মধ্যে এরা মেরে ফেলতে পারে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, A, B, calcium, fibre, folate, mineral সহ citric acid, ascorbic acid, malic acid থাকে। এই খোসাগুলো আমরা কাঁচি দিয়ে একেবারে ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। আমরা পরিষ্কার 500 ml মতো জল নিয়ে নেব। এই জলের মধ্যে কমলা লেবুর খোসার যে টুকরো সেগুলো আমরা দিয়ে দেব। তারপর আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখব 24 ঘন্টার জন্য। ঠিক 24 ঘন্টা পর আমরা এই কাবলি ছোলাগুলোকে তুলে নেব এবং জলটা আমরা নিয়ে নেব। কাবলিটা আমরা খাবার হিসাবে ব্যবহার করব, কোনো অসুবিধা নেই। জলের পরিমাণটা একটু কমে যাবে যেহেতু কাবলি ছোলার মধ্যে কিছু ঢুকে যাবে। এবার আমরা কমলা লেবুর খোসাগুলোকে ভালো করে একটু মেখে নেব। 24 ঘন্টায় ভালো এরা জলের সাথে মোটামুটি মিশে যায়। আমরা একটা ছাঁকনি দিয়ে ওই জলটা আমরা নিয়ে নেব, আর যে পড়ে থাকবে যে আপনার খোসাগুলো সেটাও কিন্তু ফার্টিলাইজার হিসাবে আমরা ব্যবহার করতে পারি, অসুবিধা নেই। এটা হচ্ছে বাজারের magnesium sulphate, আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে তৈরি করা খরচ ছাড়া অর্গানিক শক্তিশালী কার্যকরী magnesium sulphate. দুটোর ব্যবহার আমরা সঠিকভাবে আপনাদের জানিয়ে দেব। ব্যবহার বিধি অবশ্যই সঠিক রাখতে হবে, তবেই কিন্তু আপনারা সঠিক ফলটা পাবেন। 10 লিটার জলের মধ্যে আমরা প্রায় 1 লিটার ঘরোয়া উপায়ে তৈরি করা ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা মিশিয়ে দেব। এবার আমরা এর সঠিক পদ্ধতি অর্গানিক এবং বাজারের দুটোই আমরা দেখাবো। বাজারের magnesium sulphate মাসে একবারের অধিক ব্যবহার করবেন না। বৃষ্টি অথবা মেঘলা দিনে magnesium sulphate গাছে প্রয়োগ করবেন না। প্রখর রোদে এটি প্রয়োগ করলে হিতে বিপরীত হতে পারে। magnesium sulphate প্রয়োগ করার 3 দিন আগে অথবা 3 দিন পরে গাছে কোনোরূপ কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করা যায় না। খুব সকালে কিংবা বিকেলবেলায় অর্থাৎ গোধূলি লগ্নে 1 লিটার জলে প্রয়োজন অনুসারে 3 থেকে 5 গ্রাম জলের সাথে মিশিয়ে গাছে আপনি স্প্রে করুন। এটি গাছের স্বাভাবিক বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ থেকে আপনার গাছকে সুরক্ষিত রাখবে। এটি প্রায় আপনি সকল গাছেই প্রয়োগ করতে পারবেন।
1 লিটার জলের সাথে ছোট টবের জন্য, অর্থাৎ 6 ইঞ্চি অথবা তার ছোট টবের জন্য ছোট চামচের হাফ চামচ, 6 ইঞ্চির বেশি বড় টবের জন্য ছোট চামচের 1 চামচ জলের সাথে গুলে টবের মাটিটা ভালো করে আলগা করে আপনি গাছে দিন, খুব ভালো উপকার পাবেন। আপনার গাছ খুব সুন্দর সবুজ এবং সতেজ থাকবে। বাজার থেকে যে ম্যাগনেসিয়াম সালফেটটা আপনারা কেনেন সেটা সরাসরি টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। ছোট টবের জন্য 3 গ্রাম, বড় টব অর্থাৎ 6 ইঞ্চির বেশি বড় টব হলে 5 গ্রাম আপনি টবের মাটিতে দিতে পারেন। তবে গাছের গোড়া থেকে একটু দূরে, 4 ইঞ্চি দূরে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিন আপনি, এবং তারপর যদি জল দিয়ে দেন খুব ভালো কাজ হবে। তবে একটা মনে রাখবেন, মাসে কিন্তু একবার প্রয়োগ করবেন, তার অধিক কখনোই নয়। খরচ ছাড়া যে শক্তিশালী কার্যকরী আমরা ঘরোয়া উপায় ম্যাগনেসিয়াম সালফেটটা তৈরি করেছি, এর প্রয়োগ বিধি আমরা দেখে নেব। দেওয়ার আগে খুব ভালো করে নেড়ে নিন। টবের মাটিকে আপনি আলগা করে দিন। মাসে একবার নয়, দুবার তিনবার এটা আপনি ব্যবহার করতে পারেন। একটু বেশি পরিমাণ দেবেন যাতে একেবারে গাছের মূল পর্যন্ত, শেষ মূল পর্যন্ত গাছের পৌঁছায়। বিকেলবেলা কিংবা খুব সকালে আপনি গাছে স্প্রে করতে পারেন। সবুজ এবং সতেজ হয়ে উঠবে আপনার বাগানের চেহারা। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। গাছ লাগান, পৃথিবী বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। থাকুন আনন্দে। দেখা হবে শীঘ্রই। নমস্কার।